আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি মনোজ, আপনারা দেখছেন rangpori flex. আজকে একটি দুর্দান্ত টপিকের উপরে আপনাদের সাথে কথা হবে বা আপনাদেরকে ভিডিওটি আমি বানিয়ে দেখাবো। তো এই ভিডিওটি যদি আপনি প্লে করে থাকেন তাহলে শুরুতে একটা লাইক করে দেবেন এবং জানাতে ভুলবেন না ভিডিওটি আসলে আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার এই জিনিসগুলো পাওয়ার পর কেমন লেগেছে। আজকে যে ভিডিওটি মূলত বানাতে চলেছি সেটা হচ্ছে বিয়ের ক্লিপার, যেগুলো আমরা বিয়ের কার্ডের ডিজাইনের সময় ব্যবহার করে থাকি, এইগুলো নিয়ে আমাদের অনেকের সমস্যা ছিল এবং আমরা এইচডি কোয়ালিটির সেসব ক্লিপার্টগুলো খুঁজে পাই না এবং ব্লার যেগুলো নিয়ে সেগুলো নিয়ে আমরা কম রেজুলেশন নিয়ে কাজ করে ফেলি। তো যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিজের ভেবে এবং নোটিফিকেশান বেলটি অন করতে একদমই ভুলবেন না, কারণ আমার চ্যানেলটি শুধুমাত্র আপনাদের জন্যই বানানো এবং আপনাদের কাজকে আরও উন্নতি করতে বা আপগ্রেড করতে আমি যতটা পারি আমি সহায়তা করব আপনাদেরকে। তবে চ্যানেলের সাথে আপনাদেরকে জুড়ে অবশ্যই থাকতে হবে যেমনভাবে আছেন আপনারা। তো চলুন আজকের এই ক্লিপার্টের ভিডিওটা আমরা দেখে নেব এবং আমরা দেখব যে এটাকে কতটা ভালোভাবে আমরা তৈরি করেছি এবং কতটা ভালোভাবে এটাকে আমরা তৈরি করে আগামী দিনে ডিজাইনে ব্যবহার করতে পারবো। তো আমি ফটোশপে চলে আসি। আমার ফটোশপে আমি এখন আছি। আমি বেশ কিছু ক্লিপার্ট আপনাদের জন্য রেখেছি, যে ক্লিপার্টগুলো আপনারা দেখছেন এখানে পিএনজি মোডে আছে। আমি পিএনজি অবশ্যই করে রেখেছি। আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে নিই প্রথমে, তাহলে বুঝতে সুবিধা হবে, আপনাদেরকে বোঝাতে পারবো। তো আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করার জন্য একটা শেপ নিয়ে নিচ্ছি। শেপটা নেবার পর আমি এটার একটা কালার দিয়ে দিই, এখান থেকে মাইনাস করে দিচ্ছি। একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের জন্য উপকার হবে, কারণ ব্যবহার করার সময় মেটেরিয়ালগুলো একটু দেখে নেওয়া ভালো। ভিডিওটি খুব একটা লম্বা হবে না, খুব শর্টের মধ্যে ভিডিওটি হবে। তো আপনাদেরকে দেখাবো। দেখুন এগুলো কিন্তু খুব ফাইন, আমি আপনাদের জন্য বেছে বেছে রেখেছি, খুব ফাইন। আপনারা চাইলে পরে এগুলো রেজুলেশন একটুও কমবে না, রেজুলেশন সবসময় একদম কোয়ালিটিফুল দেখে আমি আপনাদের জন্য চেষ্টা করে থাকি। তবে এই কটা আপাতত দিয়ে রাখলাম, যদি আপনাদের হেল্প হয় বা কাজে লাগে বা কমেন্ট সেকশানে জানাতে পারেন যে দ্বিতীয় পার্ট আপনাদের লাগবে কিনা বা আরও ক্লিপ আর্ট আপনাদের চাই কিনা। যদি সেরকম লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট যদি আপনাদের বেশি হয় তাহলে কিন্তু আমি অবশ্যই ভিডিও বানাবো, কিন্তু কমেন্ট ম্যাক্সিমাম 50 জনের হতে হবে, তবে গিয়ে কিন্তু এই টপিকের উপর আমি ভিডিও বানাবো, নইলে কিন্তু আদার্স কোনো টপিক নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। আসলে আমি চাই যে আপনাদের কাজে লাগুক, আর যদি আমি অযথা ভিডিও বানাই তাহলে হয়তো সেগুলো আপনাদের কাজে লাগবে না। তো আমি এই টপিকের উপরে নেক্সট ভিডিও বানাবো, যদি আপনাদের কমেন্ট 50 জনের উপরে বেশি থাকে তাহলে কিন্তু আমি অবশ্যই নেক্সট টাইমে কিন্তু এই ভিডিওটা আরও বেটার বেটার আমি আপনাদের জন্য ক্লিপ আর্টগুলো ব্যবস্থা করে দেবো এবং আপনারাই চ্যানেল থেকে পেয়ে যাবেন একদম ফ্রি ডাউনলোড। ডেসক্রিপশানে থাকবে লিঙ্ক এবং পাসওয়ার্ডটা থাকবে ভিডিওর মাঝে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আচ্ছা চলুন, এটা তো আমরা দেখে নিলাম ব্যাকগ্রাউন্ড দিয়ে। এবার আমরা কি করে ইউজ করবো এটাকে সেটা একটু দেখে নিই। আমাদের একসাথে ক্লিপ আর্ট করা রয়েছে, আমরা যদি একটা সাইড ধরি তাহলে একসাথে কিন্তু আমাদের ক্লিপ আর্ট করা মার্জ করা আছে। তাহলে এক্ষেত্রে কি করা যায়, এক্ষেত্রে একটা উপায় আছে, সেটা হচ্ছে ফটোশপে যে কোনো ভার্সন হতে পারে, আপনারা এখান থেকে এসে রেক্ট্যাঙ্গেল মার্কেট টুলটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর মাঝখান থেকে হয়তো এই ছবিটা আমার দরকার আছে আপাতত, এটাকে ধরে এরকমভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর কন্ট্রোল শিফট জে প্রেস করতে হবে একসাথে, কন্ট্রোল বাটন চেপে ধরে, শিফট বাটনটা চেপে ধরে তারপরে জে প্রেস করতে হবে। জে প্রেস করলে কি হবে, আরেকবার আমি করছি, লেয়ার ওয়ানে আমি ক্লিক করি, কন্ট্রোল শিফট জে, তাহলে এই ছবিটা এর সাথে যেটা মার্জ হয়েছিল এটা কিন্তু পুরোপুরি আলাদা হয়ে যাবে, ডিটাচ হয়ে যাবে। আমরা কি হয়, কন্ট্রোল জে করলে শুধু এর একটা কপি হয়, কিন্তু এর কপির মধ্যে আর একটা কপি থেকে যায়, কিন্তু কন্ট্রোল শিফট জে ব্যবহার করলে এটা পুরোপুরি, তাহলে সবকটা সব যদি ধরে আমি আলাদা আলাদা করতে চাই তাহলে প্রত্যেকটাকে সেপারেট সেপারেট কিন্তু আমি আলাদা করতে পারার জন্য অবশ্যই করতে পারবো। কন্ট্রোল শিফট জে প্রেস করলে কিন্তু আমি প্রতিটা কিন্তু আলাদা আলাদা সেপারেট করতে পারবো। এখানে সিলেক্ট নেই, তার জন্য এরকম এরর ফেস করলো। সিলেক্ট করার পর কন্ট্রোল শিফট জে, এটাও কিন্তু এই ছবিগুলোর থেকে আলাদা হয়ে গেছে, পুরো এই ডিটাচ হয়ে গেছে। তাহলে এগুলো ব্যবহার করতে অবশ্যই আপনাদের সুবিধা হবে এবং কেমনভাবে ব্যবহার করবেন সেগুলো আমি দেখিয়ে দিলাম। তো আপনারা এনজয় করুন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করুন, যাতে চ্যানেলটা বেঁচে থাকে। আর এই চ্যানেলটা বেঁচে থাকলে আপনাদের জন্য কিন্তু অবশ্যই উপকার হবে। তবে আজকে এতটুকুই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সাথে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।